প্রভু যিশুর মহিমা প্রচারিত হোক। ইম্মানুয়েল। আজকের বাইবেল পাঠ গীতসংহিতা ছয়ের গীত। আজকের বাইবেল পাঠ গীতসংহিতা ছয়ের গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। গীতসংহিতা ছয়ের গীত পাঠের আরম্ভ এই রূপ। হে সদাপ্রভু, ক্রোধে আমাকে ভৎসনা করিও না, কোপে আমাকে শাসন করিও না। হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি ম্লান হইয়াছি। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কেননা আমার অস্থি সকল বিহ্বল হইয়াছে, আমার প্রাণও অতিশয় বিহ্বল হইয়াছে। আর তুমি হে সদাপ্রভু, আর কত কাল? হে সদাপ্রভু, ফিরিয়া আইসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়াগুণে আমাকে পরিত্রাণ করো। কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না, পাতালে কে তোমার স্তব করিবে? আমি কোকাইতে কোকাইতে শ্রান্ত হইয়াছি, প্রতি রাতে আমি শয্যা ভেজাই, আমি নেত্র জলে খাট ভেজাই। মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে, আমার সকল বৈরী হেতু তাহা জীর্ণ হইতেছে। হে অধর্মচারী সকলে, আমা হইতে দূর হও, কেননা সদাপ্রভু আমার রোদন রব শুনিয়াছেন, সদাপ্রভু আমার বিনতি শুনিয়াছেন, সদাপ্রভু আমার প্রার্থনা গ্রাহ্য করিবেন। আমার সমস্ত শত্রু লজ্জিত ও বিহ্বল হইবে, তাহারা ফিরিয়া যাইবে, হঠাৎ লজ্জিত হইবে। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন, আমাদের সহিত ঈশ্বর। প্রভু যীশু খ্রীষ্টের মহিমা হোক।